আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে অতি প্রয়োজনীয় একটি প্রোডাক্টের রিভিউ করতে চলে এসেছি, যেটা দেখতে পাচ্ছেন sub game box. এটা আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতে একটা করে রাখতে হবে, কারণ আপনার ফ্যামিলিতে ছোট ছোট বাচ্চা আছে যারা আপনাদের স্মার্টফোন নিয়ে টানা হেঁচড়া করে এবং গেম খেলার জন্য এবং বিভিন্ন ধরনের নেট ব্রাউজিং করার জন্য এবং মোবাইলের আসক্তি থেকে আপনার বাচ্চাকে মুক্তি দেওয়ার জন্য আপনার বাচ্চার হাতে ধরায় দিতে পারেন একটি sub game box. দেখতে পাচ্ছেন আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামের sub game box আছে। আর আজকে এমন এমন sub game box আমি আপনাদের মাঝে দেখাবো, এটা যদি আপনার বাচ্চাকে আপনি গিফট করেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার বাচ্চা আর মোবাইল ধরবে না, এটা গ্যারেন্টি ভাই। তাই আপনাকে আজকে এমন একটি গেম কনসোল নিয়ে হাজির হয়েছি যেটার মধ্যে প্রায় দশ হাজার প্লাস গেম আছে। এটা দশ হাজার প্লাস গেম, কত খেলবে, পুরো পাঁচ বছরে এটা গেম খেলে শেষ করতে পারবে না। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় তিনটা মডেলের মধ্যে আজকে দেখাবো x six, তারপরে দেখাবো আমরা M three, তারপরে দেখাবো আমরা sub game box. তো x six মডেলে এটাতে প্রায় দশ হাজার প্লাস গেম আছে। হ্যাঁ, আমরা দেখেছি প্রায় এগারো হাজারের উপরেই এটার গেম থাকবে। সো আপনি কত খেলবেন, এটা প্রায় পাঁচ বছরে আপনি গেম খেলে শেষ করতে পারবেন। এটার সাথে বত্রিশ জিবি একটি মেমোরি কার্ডও আছে, যেটাতে একদম লোড প্রায় চার হাজার গেম আছে। বন্ধু দেখতে পাচ্ছেন এটা আমি রেসিং গেম খেলছি, শুধু রেসিং না, এটা racing game, action game, fighting game, সকল ধরনের গেম আপনি আমাদের এই x six মডেলের এই সাব গেম বক্সে আপনি খেলতে পারবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা একটি ফিফা ফুটবল দু হাজার পাঁচ আমরা এটা প্লে করলাম, দেখতে পাচ্ছেন চমৎকারভাবে খেলা খেলা যাচ্ছে। সেরকম ধরনের সকল ধরনের জয়স্টিক বাটন থাকছে এবং তারপরে দেখতে পাচ্ছেন আপনি M three সাব গেম বক্সটা, আর এটাতে প্রায় নয়শোর উপরে আপনার গেম আছে এবং এটার সাথে আপনি একটি ফোর জিবি মেমোরি কার্ড পাচ্ছেন এবং এটাতে আপনার এলইডি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, টিভি কানেক্টর পেয়ে যাচ্ছেন, টিভির সাথে কানেক্ট করেও আপনি এটা লাইভ দেখতে পারবেন। চার্জিং কেবল আছে, মোবাইলের মতোই বারবার চার্জ করে এটা ইউজ করতে পারবেন, একবার ফুল চার্জ করলে সারাদিন ইউজ করতে পারবেন। বিভিন্ন কালার আছে, আপনি আমাদের ওয়েবসাইটে এখনই অর্ডার না বাটনে ক্লিক করে যেটা যে মডেলটা পছন্দ হয়, তিনটা মডেল আছে আমাদের কাছে জনপ্রিয়, তিনটা মডেলের মধ্যে যেটা ভালো লাগে, তিনটা তিন রকম প্রাইস আছে। আপনি এক্ষুনি অর্ডার না বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ডেলিভারি ম্যান আপনার লোকেশনে সাব গেম বক্সগুলো আপনার সন্তানের জন্য এটা নিয়ে হাজির হবে। বন্ধুরা আমরা পরে যেটা দেখাচ্ছি সেটা সবচাইতে জনপ্রিয়, এটা চারশোর উপরে গেম আছে এবং এটা সবচাইতে লো প্রাইসে, এটাও টিভির সাথে কানেক্ট করতে পারবেন, টিভি কানেক্টর দেওয়া হয়েছে। সেটা red colour, black colour, white colour দেখতে পাচ্ছেন। একটা মোবাইল মোবাইলের ব্যাটারি আপনি ইউজ ইউজ করতে পারবেন এবং মোবাইলের মতোই সব কিছু মোবাইলের মতো, শুধু আপনার গেম খেলতে পারবেন। চারশোর উপরে গেম আছে, কত খেলবেন ভাই, খেলে শেষ করতে পারবেন না। সো এটা সবচেয়ে লো প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তাই বন্ধুরা দেরি করবেন না, এই সাব গেম বক্সগুলো আপনার সন্তানকে ইন্টারনেটের এবং আসক্তি থেকে এবং মোবাইলের আসক্তি থেকে রক্ষা করতে হলে অবশ্যই এখনই এখনই সাব গেম বক্সটা কিনে দিন, যেটা একদম পানির দামে কিনতে পারবেন। অর্ডার না বাটনে এখনই ক্লিক করুন।